সম্মানিত ফেসবুক বন্ধুরা, নয় একটি গান পরিবেশন করিলাম। আপনারা যদি ওই গানের অর্থগুলা বুঝে থাকেন, তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ। ওরে সাধু যারা জানে তারা, সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয় তোরা। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয়। সাধু যারা জানে তারা, সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয় তোরা। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয়। ওরে ওই নদীতে এক কুমির গো থাকে, নামলেই পাগল হইয়া গো ছুটে। ওই নদীতে এক কুমির গো থাকে, নামলেই পাগল হইয়া রে ছুটে। তারে দেখে যদি না যাও হটে, তারে দেখে যদি না যাও হটে, সাধ্য নাই ধরবে তোমায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয় তোরা। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয়। ওরে যদি উঠে তুফান গো ভারী, পারে বেঁধে রাখিস তোর তরী। ওরে যদি উঠে তুফান গো ভারী, পারে বেঁধে রাখিস তোর তরী। আমার মুর্শিদ বিনে নাই কান্ডারি, আমার গুরু বিনে নাই কান্ডারি, সেই নদীর জোয়ার ভাটায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয় তোরা। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয়। সাধু যারা জানে তারা, হেই, সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয় রে তোরা। প্রেম নদীতে রসের খেলা খেলবে যদি আয়।